হুসাইন, গ্রাম গাজীরহাট, পোস্ট গাজীরহাট, দিঘলিয়া, খুলনা। মাওলানা শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম একসরা, পোস্ট আনুলিয়া, আশাশুনি, সাতক্ষীরা। মাওলানা ইমানউদ্দিন, পিতা মোহাম্মদ মিলন, গ্রাম কাঁঠালতলা, পোস্ট মিস্ত্রিপাড়া, খুলনা সদর, খুলনা। মাওলানা আবদুল্লাহ আল গালিব, পিতা মোহাম্মদ জাকারিয়া, গ্রাম ইসাকাটি, পোস্ট কাশীপুর, এয়ারপোর্ট, বরিশাল। মাওলানা নাহিয়ান আরাফাত, পিতা মোহাম্মদ ফারুকুজ্জামান, গ্রাম কলাবাড়ি, পোস্ট কলাবাড়ি, নড়াগাতি, নড়াইল। মাওলানা রমিজ উদ্দিন, পিতা মোহাম্মদ মুনিরুল ইসলাম, গ্রাম পোস্ট মাউলি, নড়াগাতি, নড়াইল। মাওলানা ইসরাইল সর্দার, পিতা মোহাম্মদ কামরুল সর্দার, গ্রাম মাথাভাঙ্গা, পোস্ট বটিয়াঘাটা, খুলনা। মাওলানা ইউসুফ শরীফ, পিতা মোহাম্মদ সেলিম, গ্রাম ঝালবাড়ি, পোস্ট বিরাট, বটিয়াঘাটা, খুলনা। মাওলানা খয়রুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল গফফার, গ্রাম হরিনগর, পোস্ট হাতিয়ারডাঙ্গা, কয়রা, খুলনা। মাওলানা রাফসান গাজী, পিতা মোহাম্মদ আলী গাজী, গ্রাম ঝালবাড়ি, পোস্ট বিরাট, বটিয়াঘাটা, খুলনা। মাওলানা সাজ্জাদ মীর, পিতা মোহাম্মদ আব্দুর রব মীর, গ্রাম ছোট নলবুনিয়া, পোস্ট নলবুনিয়া, শরণখোলা, বাগেরহাট। মাওলানা হাফিজুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল সত্তার, গ্রাম কামারখোলা, পোস্ট কালীনগর, দাকোপ, খুলনা। মাওলানা মিকাইল হুসাইন, পিতা মোহাম্মদ আবদুল্লাহ গাজী, গ্রাম কাটাবুনিয়া, পোস্ট গজালিয়া, পাইকগাছা, খুলনা। হ্যাঁ, আমরা এদের জন্য সকলে দোয়া করি, মোবারক হোক। মাওলানা হাবিবুল্লাহ, পিতা মাওলানা মোহাম্মদ ইসমাইল, গ্রাম টোড়াগেট, পোস্ট 0 পয়েন্ট, খালিশপুর, খুলনা। মাওলানা হারুনুর রশিদ, পিতা মোহাম্মদ তবিবুর রহমান, গ্রাম কলাবাড়িয়া, পোস্ট কলাবাড়িয়া, নড়াগাতি, নড়াইল। মাওলানা নাসিম শেখ, পিতা মোহাম্মদ আকমল শেখ, গ্রাম নওরা, পোস্ট মরিচপাশা, লোহাগড়া, নড়াইল।
মাওলানা নুরুল ইসলাম, পিতা মোহাম্মদ আমির আলী, পূর্ব মানিক খামার, খুলনা সদর, খুলনা।